আজ সালার থানার এলাকায় রুটমার্চ শুরু করল কেন্দ্রীয় জওয়ানরা। একেবারে নজিরবিহীনভাবে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই এ রাজ্যে কেন্দ্রীয় জওয়ানদের নশো কুড়ি কোম্পানি ঢুকে পড়েছে। বিভিন্ন জায়গায় তারা টহল দিচ্ছে। এবার আজ বৈকাল চারটের সময় মুর্শিদাবাদ জেলার সালার থানার এলাকায় বিএসএফের চার সেকশন বাহিনী ঢুকল। খরেরা বাসস্ট্যান্ড থেকে আলিপুর গ্রাম পর্যন্ত ওই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সারল। ওই কেন্দ্রীয় বাহিনীর নেতৃত্বে সালার থানা ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল তারা বিভিন্ন এলাকায় ঘুরে মানুষের সাথে কথা বলেন, মানুষকে অভয় দিলেন। ভোটের আগেই কেন্দ্রীয় বাহিনী ঢোকায় এলাকার মানুষ অনেকটাই আশ্বস্ত শান্তিপূর্ণ ও অবাধ নির্বাচনের জন্য।
হ্যাঁ, ভোটের আগেই রুট মার্চ, এটা কিভাবে দেখছেন?
নিঃসন্দেহে ভালো, একটা ভালো ভালো একটা প্রতীক, ভালো একটা লক্ষণ যে ভোটের আগে রুট মার্চ হওয়া মানেই একটা শান্তির বাতাবরণ আনা, অশান্তি যাতে না হয়, মানুষ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারে, তার জন্য একটা রুট মার্চ করা হচ্ছে। এটার জন্য খুব আমি তো আমি আমার মনের আমার দিক থেকে আমি welcome জানাচ্ছি, আমি সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, এর আগে কোনোদিন আপনার এলাকায় ঝামেলা সৃষ্টি হয়েছে ভোট কেন্দ্র করে?
অ্যাকচুয়াল আমার বয়স বর্তমান সিক্সটি টু, এই বাষট্টি বছর বয়সে এখন পর্যন্ত খাঁড়েরা গ্রামে ইলেকশনে কোনো দিন কোনো ঝামেলা হয়নি। গত লোকসভার সময় কিছু ছেলে যাতে ভোট ইলেকশনে এজেন্ট দিতে না পারি, ইলেকশন করতে না পারি, এর জন্য হুম হুম ইলেকশন যেন না করতে পারি, এরকম একটা চেষ্টা ভাবনা করেছিল। পরবর্তীকালে তাদের দল থেকেই, বিরোধী দল হিসাবে তৃণমূল, তাদের দল থেকে বলেছে না এগুলো ঠিক হচ্ছে না, আবার সেটা শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
আচ্ছা, আপনাদের লে- লোকসভা প্রার্থী অধীর রঞ্জনকে টক্কর দিতে আপনার ইউসুফ পাঠানকে আহ, নামানো হয়েছে, এটা কিভাবে দেখছেন?
এটা একটা আমি মনে করি এটা হর্ষকর ছাড়া কিছু নয়। কারণ মুর্শিদাবাদ জেলায় কি আর কোনো টিএমসির কোনো ক্যান্ডিডেট ছিল না, টিএমসির লড়ার মতন কেউ ছিল না। একবারে ইউসুফ পাঠানকে, একবারে যে ইউসুফ পাঠান, আপনারা জানেন কি জানি না, ইউসুফ পাঠান ইয়ে গুজরাটে ইলেকশনে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির হয়ে প্রচার করেছে, সেই ইউসুফ পাঠান আজকে তৃণমূলের ক্যান্ডিডেট। দুঃখজনক এগুলা।
আচ্ছা, ওসি স্যার কি ওসি এর সাথে কথা হলো আপনার রুট মার্চের?
না, সাহেবের সঙ্গে কথা হয়নি, সাহেব নিজে বেরিয়ে গেছেন। ও মানে কথা বলতে হয় এমন কোনো কথা নেই, শান্তি থাকুক, শান্তিভাবে শান্তিভাবে ভোট হোক, বাস এই কামনা, আর কিছু নাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মিস নাসিম আলী, আমি জাতীয় কংগ্রেসের সালু অঞ্চল প্রেসিডেন্ট।